Smartphone ব্যবহার করার ক্ষেত্রে, স্পেশালি অ্যান্ড্রয়েড স্মার্টফোনের ক্ষেত্রে জিমেইল কতটা জরুরি সেটা আপনারা অনেকেই জানেন, কারণ আপনার এই জিমেইলের সাথেই আপনার contacts, photos, documents, location, password সব কিছুই কিন্তু কানেক্টেড। এখন কোনো কারণে যদি আপনার জিমেইলে কোনো সমস্যা হয় এবং এটা যে আপনার জিমেইল সেটা প্রমাণ করার সবচেয়ে সহজ উপায় কিন্তু আপনার পরিচয়, মানে আপনার জন্ম সনদ কিংবা আপনার ভোটার আইডি কার্ড, যেটা ন্যাশনাল আইডি কার্ড আর কি, সেটাই কিন্তু আপনার পরিচয় বহন করছে এবং ওটা দিয়েই আপনি কিন্তু প্রুভ করতে পারছেন যে ওই জিমেইলটা আপনার নিজের। সো কখনো যদি এরকম সিচুয়েশন হয় যে আপনাকে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড অথবা জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট যেটা আছে সেটা দিয়ে প্রমাণ করতে হচ্ছে যে এটাই আপনার জিমেইল, সেক্ষেত্রে কিন্তু আপনার জিমেইলে যে নামটা দেওয়া আছে এবং যে জন্ম তারিখ দেওয়া আছে সেটা আপনার ন্যাশনাল আইডি কার্ড কিংবা বার্থ সার্টিফিকেটে যে নামটা দেওয়া আছে এবং যে জন্ম তারিখটা দেওয়া আছে সেটার সাথে কিন্তু ম্যাচ করতে হবে। আমাদের মাঝে বেশিরভাগ মানুষই যেটা করেন সেটা হচ্ছে যখন একটা জিমেইল আইডি খুলতে যান তখন কোনো রকমে একটা নাম, মানে নিজের নামটা পুরোপুরি হয়তো লেখেন না এবং জন্ম তারিখ যা একটা মনে আসে সেটা দিয়ে দেন। এটা কিন্তু মোটেই কোনো ভালো কাজ না। আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে আপনার নাম এবং জন্ম তারিখ জিমেইলে ঠিকঠাক মতো দেওয়া আছে কিনা। এখন এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে চেক করে দেখবেন যে আপনার জিমেইলে আপনার জন্ম তারিখ কি দেওয়া আছে এবং আপনার নামটা কিভাবে আছে। যদি প্রয়োজন হয় তাহলে সেটা কিভাবে পরিবর্তন করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। প্রথমে আপনি সরাসরি চলে যাবেন google প্লে স্টোরে। প্লে স্টোরের ওপরে ডান পাশে যেখানে আপনার প্রোফাইল পিকটা থাকে সেখানে ট্যাপ করবেন এবং এখানে ট্যাপ করার পরে অবভিয়াসলি আপনি আপনার জিমেইল যেটা আছে সেটা এখানে দেখতে পাবেন এবং আপনার নামটা দেখতে পাবেন। এখন এখানে ম্যানেজ your Google account যে অপশনটা আছে এটার ওপর ট্যাপ করবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে পার্সোনাল ইনফো বলে একটা ট্যাব আছে, এটার ওপর ট্যাপ করবেন এবং এখানে বেসিক ইনফোর আন্ডারে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে এবং প্রোফাইল পিকচার যদি আপনি কখনো চেঞ্জ করতে চান তাহলে এটার উপর ট্যাপ করে আপনি কিন্তু যে কোনো একটা ছবি আপলোড করে দিতে পারেন। যাই হোক, এখানে নিচে দেখতে পাচ্ছেন আমার নাম দেওয়া আছে Imrul Hasan Khan. আমি যদি এটার উপর ট্যাপ করি, এখন আমি জাস্ট এক্সাম্পলের জন্য নামটা আগে চেঞ্জ করে দেখাচ্ছি। এই নামের পাশে যে অ্যারো চিহ্নটা আছে সেখানে ট্যাপ করছি, একটু ওয়েট করতে হবে, আমার নামটা চলে আসলো। সো ধরে নিচ্ছি আমার নাম আসলে M D Imrul Khan. So first নেমের জায়গায় আমি এমডি ইমরুল এবং সারনেমের জায়গায় খান দিয়ে দিলাম। এরপর নিচে যে সেভ অপশনটা আছে এখানে ট্যাপ করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরপর এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, আবারও ব্যাকে চলে যাচ্ছি। এখন নামের ঠিক নিচেই আছে বার্থডে, মানে ডেট অফ বার্থ আর কি। এটার উপর যদি আমি ট্যাপ করি ধরে নিচ্ছি আমার এখানে দেওয়া আছে fifth June nineteen ninety one, এখানে কিছু একটা ভুল আছে, আসলে আমার জন্ম তারিখ হয়তো দশই জুলাই উনিশশো নব্বই। সো আমি এটাকে এখন চেঞ্জ করছি, পাঁচের জায়গায় আমি দশ করে দিলাম, জুন মাসের জায়গায় আমি জুলাই করে দিচ্ছি এবং উনিশশো একানব্বইয়ের জায়গায় উনিশশো নব্বই করে দিচ্ছি। আমি জাস্ট এক্সাম্পলের জন্য এটা করছি, এটা আমার অরিজিনাল ডেট অফ বার্থ না। সো এরপর একটু নিচের দিকে আসলে এখানে যে সেভ অপশনটা আছে এটার উপর ট্যাপ করে দিচ্ছি। এখন আমাকে কনফার্ম করতে হবে যে এটাই আমার original date of birth, so এটা আমি কনফার্ম করে দিচ্ছি। এখন যদি আমি ব্যাকে চলে যাই, দেখতে পাচ্ছেন আমার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ কিন্তু চেঞ্জ হয়ে গেল। আপনার জিমেইল হোক, ফেসবুক আইডি হোক কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াই হোক না কেন, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার নাম এবং জন্ম তারিখ যেন আপনার এনআইডি বা বার্থ সার্টিফিকেট অনুযায়ী সেখানে দেওয়া থাকে। আর জিমেইল নিয়ে আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিওস দেওয়া আছে, স্পেশালি জিমেইলের সিকিউরিটি নিয়ে। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।